আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সিঙ্গেল হিট করে পয়েন্ট নেওয়ার চ্যালেঞ্জ।
হিট ছিল
এদিকে জাহাঙ্গীর হিট করে একটা গুটিও পকেট দিতে পারেনি, এদিকে স্ট্রাইক পেয়ে গেছি আমি, একটা গুটি পকেট দিয়ে দিয়েছি, আরেকটা গুটি পকেট দিয়ে দিয়েছি।
পকেটে আরো লম্বা।
তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।
আরো বলেছে।
আর একটি গুটি পকেট চলে গেছে, আর মাত্র 5টা নীল গুটি রয়েছে, 6টা। তো দেখতে থাকেন, এক এক করে গুটি পকেট দিয়ে দিচ্ছি। আর মাত্র 4টা নীল গুটি, আর মাত্র 3টা নীল গুটি। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত ফিনিশ হয় কি না। একে একে প্রায় 7টি গুটি চলে গেছে, আর মাত্র 2টি গুটি। সাথেই থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরও একটি গুটি পকেট চলে গেছে, একটি গুটি পকেটে আছে। এদিকে চাবি খেলার চেষ্টা, সুন্দরভাবে নীলগুটি পকেট হয়ে গেছে। এখন রেডটা পকেট করতে পারলেই 8টি পয়েন্ট পেয়ে যাব এবং সেই সাথে 8 পয়েন্ট নিয়ে নিলাম।
ফিনিশ হিট করলো জাহাঙ্গীর, ফিনিশ দিয়ে দিলাম আমি।
3 2 4 5।
খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।